প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my channel. প্রিয় দর্শক, গত 24 ঘন্টায় থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে তীব্র যুদ্ধ ব্রোকআউট হয়েছে। তাই F-16 জঙ্গি বিমান কম্বোডিয়ার লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ করেছে। কম্বোডিয়ার সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে থাইল্যান্ডের ভূখণ্ডে। প্রাণ হারিয়েছে অন্তত 13 জন বেসামরিক নাগরিক। কিভাবে এই যুদ্ধ দুই প্রতিবেশী দেশের মধ্যে সংঘটিত হচ্ছে এবং কেন এই শত্রুতামি অনেকটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছলো, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব এই সংঘাতের মূল কারণ এবং দুইটি দেশের বৈদেশিক নীতি এবং তারা কোন পলিসিতে সরকারগুলো চালিয়ে থাকে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, 24 জুলাই ভোরে প্রসাত্তা মোয়ানথম মন্দির, এটা একটি মন্দির থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে। এই মন্দির সংলগ্ন এলাকায় প্রথম গুলি বিনিময় শুরু করে। দুই পক্ষই দাবি করছে অন্য পক্ষ প্রথম আক্রমণ করেছে, যেটা আমরা ভারত পাকিস্তান যুদ্ধের সময় অনেকটা দেখেছি, দুই পক্ষই দাবি করেছে। থাইল্যান্ড বলছে cambodia ড্রোন থাই সেনাদের উপর নজরদারি করছিল, তারপর সেনারা রকেট লঞ্চার দিয়ে এগিয়ে আসে। অন্যদিকে cambodia দাবি করছে থাই সেনারা তাদের ভূখণ্ডে অনুপ্রবেশ করার কারণে তারা আত্মরক্ষার্থে তাদের জবাব দিয়েছে, অর্থাৎ গুলি চালিয়েছে। ঘণ্টাখানেকের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ে 6টি সীমান্ত জুড়ে। তাদের এই যে সীমান্ত রয়েছে, বিশাল সীমান্ত, সেই 6টি সীমান্ত জুড়ে পুরো সংঘাত ছড়িয়ে পড়ে। থাইল্যান্ড তাদের সীমান্তের 40,000 বেসামরিক মানুষকে তারা সরিয়ে নিয়ে যায়। অন্যদিকে কম্বোডিয়াও একইভাবে তাদের সীমান্ত থেকে যে স্কুল কলেজগুলো রয়েছে সেগুলো শাটডাউন করে যায়, সীমান্ত থেকে বিশাল সংখ্যক মানুষ তারা সরিয়ে নিয়ে যায়। এই সংঘাত হঠাৎ জন্ম নেয়নি। 100 বছরের পুরনো কলোনিয়াল সীমানা বিরোধ এই দুটি দেশের মধ্যে অনেকটা বৈরিতা দীর্ঘদিন ধরে জিইয়ে রেখেছে। এটা একটি কলোনিয়াল সীমান্ত বিরোধ। 1904 সালে ফ্রাঙ্কো সিয়ামিজ চুক্তি হয় এই দুটি দেশের মধ্যে, ফ্রাঙ্কো সিয়ামিজ চুক্তি। এই চুক্তি অনুযায়ী ফ্রান্স কম্বোডিয়ার সীমানা টানলেও কিছু এলাকা এখনও অস্পষ্ট থেকে যায়। এইখানে কিন্তু ফ্রান্সের একটা কলোনিয়াল পিরিয়ড ছিল, তারা এখানে দুটি দেশের সীমান্ত নির্ধারণ করেছে, তারপরেও কিছু এখানে অস্পষ্ট সীমান্ত বিরোধ থেকে যায়। 1962 সালে আন্তর্জাতিক আদালত ICJ সেখানে প্রিয়াহা ডিহিয়ার মন্দির কম্বোডিয়াকে দেয়, অর্থাৎ এখানে প্রিয়া ডিহিয়ার মন্দির নামে একটা মন্দির রয়েছে দুটি দেশের মাঝামাঝি সময় জায়গায়, সেই মন্দিরটি কম্বোডিয়াকে ICJ দিয়ে দেয়। কিন্তু পার্শ্ববর্তী এলাকা দিয়ে যে অঞ্চলটি তাদের মধ্যে বিরোধ রয়েছে সে অঞ্চলটি নিয়ে এখনও বিরোধ দুটি দেশের মধ্যে রয়ে গেছে। অর্থাৎ মন্দিরটি কম্বোডিয়াকে দেয়, কিন্তু মন্দিরের আশেপাশে যে জায়গাগুলো ছিল সেগুলো নিয়ে এখনও তাদের মধ্যে বিরোধ রয়েছে।
এবার দেখে নিই সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর ট্রিগারগুলো কী কী, গুরুত্বপূর্ণ কী কারণে সাম্প্রতিক ঘটনাগুলো হচ্ছে, what actually triggering this clash in recent time. February 2025, অর্থাৎ এই বছর ফেব্রুয়ারিতেই থাই সেনারা কম্বোডিয়ান পর্যটকদের তামওয়ান থম মন্দির, যেটি খুব গুরুত্বপূর্ণ মন্দির দুটি দেশের মধ্যে, এই মন্দিরে জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয়। অর্থাৎ কম্বোডিয়ান পর্যটকদের থাইল্যান্ডের সেনারা সেখানে তাদের জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেয়। সেটি ফেব্রুয়ারিতে ঘটে এই ঘটনাটি। এবং 28 মে 2025 সালে হত্যা করা হয় এক কম্বোডিয়ান সেনা কর্মকর্তার। অর্থাৎ এই 28 মে 2025 সালে কম্বোডিয়ান একজন সেনা কর্মকর্তা এখানে হত্যাকাণ্ডের শিকার হয়। 23 জুলাই, অর্থাৎ গত 23 জুলাই, অর্থাৎ এই মাসেই 2025 সালের 23 জুলাই থাইল্যান্ডের এক সেনা ল্যান্ডমাইনে পা হারায়। অর্থাৎ সীমান্তবর্তী যে এলাকাটি রয়েছে সেখানে ল্যান্ডমাইন পুঁতে রেখেছে যে কোনো পক্ষ, সেখানে থাইল্যান্ডের এক সেনা সেখানে ল্যান্ডমাইনে পুরো তার পা বিচ্ছিন্ন হয়ে যায়। তাই এই ঘটনার পরবর্তী থাই প্রধানমন্ত্রী কম্বোডিয়ার রাষ্ট্রদূতকে সরাসরি বহিষ্কার করে পরদিনে শুরু হয় পূর্ণ একটি নতুন করে একটি এই অঞ্চলে যুদ্ধ শুরু হয়। কেন এই সংঘাত এখন শুরু হচ্ছে, দুই দেশের বৈদেশিক নীতি কীরকম এবং জোটভুক্ত এই দুটি দেশ, অর্থাৎ এই দুটি দেশ কিন্তু আসিয়ান জোটভুক্ত, এই জোটভুক্ত দুটি গুরুত্বপূর্ণ দেশের মধ্যে কেন এই যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে? প্রিয় দর্শক, চলুন দেখে নিই কম্বোডিয়ার কোন নীতি ফলো করে। কম্বোডিয়া মূলত চীনমুখী একটি রাষ্ট্র। অর্থনীতি এবং সামরিক সহায়তার জন্য এই দেশটি কিন্তু বেইজিংয়ের উপর অনেক বেশি নির্ভরশীল। 5ই মার্চ 2025 সালে আসিয়ান বিজনেস সামিট আয়োজন করে আঞ্চলিক সংযোগের কথা বলে এই দেশ, কিন্তু সংকটে সরাসরি জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এটি আবেদন করে। অর্থাৎ এই দুটি দেশের মধ্যে যে সংকটগুলো রয়েছে সেগুলো নিরসনের জন্য সে জাতিসংঘে সরাসরি নিরাপত্তা পরিষদ যেটি রয়েছে সেখানে সেটি আবেদন করে। যদিও তাদের মধ্যে যে আঞ্চলিক সংগঠনটি রয়েছে আসিয়ান সংগঠন, সেখানে কিন্তু সদস্য দেশগুলোর মধ্যে যে বিরোধগুলো রয়েছে সেগুলোর মীমাংসা নিয়ে কথা বলা হয় না। দ্বিতীয় দেশটি হচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ডের নীতি আমরা একটু জেনে নিই। থাইল্যান্ড যে নীতি ফলো করে সেটা হচ্ছে নন অ্যালায়েন্স মুভমেন্ট তারা ফলো করে, ন্যামভুক্ত দেশ, এবং তারা সবার সাথে বন্ধু ভাবাপন্ন সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করে। জুন 2025 সালে তাদের পররাষ্ট্রমন্ত্রী মাল্টিপল অ্যালায়েন্স নীতির কথা বলেছেন রিসেন্ট পাস্টে, অর্থাৎ সব মহাশক্তির সাথে সমান সম্পর্ক তারা চায়, কিন্তু অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা সামরিক পদক্ষেপকে বাড়িয়ে দিয়েছে সাম্প্রতিক সময়ে। এখানে তাদের প্রধানমন্ত্রী প্যাওয়াথং কর্ণে যে সাময়িকভাবে বরখাস্ত হয়েছে, প্যাওয়াথং কর্ণে সিনাওয়াত্রা, তাকে সাময়িকভাবে সাম্প্রতিক সময়ে কিছুদিনের জন্য বরখাস্ত করা হয়েছে বেশ কিছু বিতর্কিত কারণে।
এখন এই দুটি দেশের মধ্যে যে মেরুকরণটি হয়েছে তার মধ্যে যদি আমরা দেখি কম্বোডিয়ার কথা সবার আগে আসে। cambodia কিন্তু চীনের সমর্থন চাইছে। এই যুদ্ধ ব্রোকআউট হওয়ার সাথে সাথে cambodia কিন্তু চীনের সমর্থন চাইছে। অন্যদিকে thailand যেটা করতেছে, thailand চাইতেছে মালয়েশিয়ার মাধ্যমে আসিয়ান দেশগুলোর সহায়তা চাইছে এবং যাতে আসিয়ান দেশগুলো কম্বোডিয়ার উপর বেশি চাপ সৃষ্টি করে। অন্যদিকে থাইল্যান্ডের সাথে কিন্তু পশ্চিমা বা ইউরোপিয়ান কান্ট্রির সাথে খুব বেশি সম্পর্ক রয়েছে, স্ট্রং একটা এখানে সাপোর্ট রয়েছে থাইল্যান্ডের পক্ষে। এই যুদ্ধ কিন্তু পুরো দক্ষিণ পূর্ব এশিয়াতে যে আসিয়ান কান্ট্রিগুলো রয়েছে পুরো রিজনের জন্য একটা বড় হুমকি। কেন হুমকি? সবার শুরুতে যেটা আসে সেটা হচ্ছে অর্থনীতি। ইতিমধ্যে এই দুটি দেশ একে অপরের সাথে যে চুক্তিগুলো ছিল সবগুলো বাতিল করেছে, যেমন food supply, fuel supply, internet supply, যত ধরনের সীমান্ত যে বন্দরগুলো রয়েছে, যে চৌকিগুলো রয়েছে সবগুলো শাটডাউন করে দিয়েছে। সব সীমান্তে দুই পাশ থেকে কোনো ধরনের গাড়ি চলাচল করছে না। তারপর আসিয়ানের একটা ঐক্য আছে এই অঞ্চলে, যেমন আসিয়ানের সম্প্রতি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দুপক্ষকে স্ট্যান্ড ডাউন করার আহ্বান জানিয়েছে। সংঘাত শুরু হওয়ার সাথে সাথে আসিয়ান জোটের বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তিনি মালয়েশিয়ারও প্রধানমন্ত্রী, তিনি এই দুটি দেশকে সংযম দেখাতে বলেছে এবং স্ট্যান্ড ডাউন করতে বলছে। cambodia আইসিজেতে মামলা করতে চাইলেও থাইল্যান্ডের আদালত সেই আইসিজের মামলা এটাকে মূলত এখতিয়ার বা খুব সিরিয়াসলি নিচ্ছে না, কারণ cambodia বলছে যে তাই থাইল্যান্ডের কাছে তারা আরও অনেক বিশাল অঞ্চল তারা দাবি করে আসছে দীর্ঘদিন ধরে। একমাত্র আশা হচ্ছে আসিয়ানের জরুরি শান্তি যে মিশনটি রয়েছে তারা যদি চায় এবং জাতিসংঘের হস্তক্ষেপের মাধ্যমে এই যুদ্ধটি তারা স্থগিত করতে পারে। এই সংঘাত শুধু দুই দেশের নয়, সমগ্র অঞ্চলের স্থিতিশীলতাকে অনেকটা পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছে। আপনারা জানেন এই আসিয়ানভুক্ত দেশগুলো কিন্তু বিশ্বের একটা সুনাম রয়েছে তাদের একটা স্থিতিশীল একটা পরিস্থিতির জন্য, শান্তি বজায় রাখার জন্য দীর্ঘদিন ধরে তাদের একটা সুনাম রয়েছে। এই যুদ্ধ কিন্তু সেটাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। আপনারা জানেন thailand কিন্তু অনেক বেশি রিচ সব দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, পর্যটন খাত দিয়ে, উৎপাদনের সেক্টর দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু thailand cambodia থেকে অনেক বেশি এগিয়ে। থাইল্যান্ডের সামরিক বাজেট প্রায় 5.7 বিলিয়ন US dollar, অন্যদিকে কম্বোডিয়ার সামরিক বাজেট হচ্ছে 1.3 বিলিয়ন US dollar. So এখানে বিশাল একটা গ্যাপ রয়েছে, কিন্তু কোনো সামরিক শক্তি বেসামরিক মৃত্যু ঠেকাতে পারেনি। এই যুদ্ধ কিন্তু অলরেডি বেসামরিক মানুষ মারা গিয়েছে।
প্রিয় দর্শক, এই যুদ্ধের পেছনেও কিন্তু যেটা আমরা ভারত পাকিস্তানের যে যুদ্ধের সমস্যাগুলো দেখি কাশ্মীরে নিয়ে, এখানেও কিন্তু একটা কলোনিয়াল বিষয় রয়েছে। ঐতিহাসিকভাবে কলোনিয়াল বিভিন্ন ইস্যু এখানে চলে আসে দুটি দেশের মধ্যে। বিশেষ করে সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে এক দেশ অন্য দেশ থেকে আরও ভূমি পাওয়ার এরকম দাবি করে, বিশেষ করে একটা মন্দির সংলগ্ন এলাকা নিয়ে তাদের মধ্যে সবসময় এই দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলে এসছে। প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বোধগম্য হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয় একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।